গাইবান্ধা জেলা থেকে আসছে। সে মোটর বাইন্ডিং কমপ্লিট করেছে, এই জন্য আপডেটমূলক ভিডিও। মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য যে ছাত্র ভাইরা কিভাবে কাজ শিখতেছে, কতটুকু কাজ শিখতে পারে, এই বিষয়টাই তুলে ধরা। দেখি একটু চালু করো তো, দেখি দেখি পিক আপ কম দাও, একটু কমে দাও দেখি। এই মোটরটা কি তুমি নিজেই বাধাই করছো?
হ্যাঁ,
এটা প্র্যাকটিক্যালি করছো নিজের হাতে?
নিজের হাতেই তৈরি করছি এটা।
আর পরবর্তীতে আবার যদি এই মোটর তোমার কাছে আসে, তুমি তো একটা দোকান দিবা, সেখানে নিজে বাধাই করতে পারবা, এটুকু কনফিডেন্স হয়েছে?
হ্যাঁ, পারবো। হ্যাঁ,
আচ্ছা, তুমি কি কি কাজ শিখলা, আসছিলা কত তারিখে একটু বলো তো?
আমি আসছি গত আট তারিখে। এসে প্রথমে আমাকে চার্জার বাইন্ডিং শেখানো হয়েছে, আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট অটো গাড়ি।
কোন চার্জার, কোন ধরনের?
এই যে এটা অটো গাড়ি, আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট
ষাট বল পানি ব্যাটারি চার্জার।
পানির ব্যাটারি চার্জার।
এটা তোমার কাছে যদি একটা চার্জার নিয়ে আসে, একটা চার্জার তো নানান ধরনের সমস্যা হয়, অনেক ধরনের রোগ হয়, কখনো কাটা ওঠে না, কখনো ক্যাটকেটে দিলে পায় না, এক নম্বরে পায়, তিন নম্বরে পায় না, তারপরে কখনো ফ্যান ঘোরে না, কখনো চার্জার চালুই হয় না।
হ্যাঁ
এই সকল বিষয়গুলো কি আপ তোমাকে শেখানো হয়েছে?
হ্যাঁ, শেখানো হয়েছে।
তুমি কি পারবা?
পারবো।
আমার এখানে যে কাজগুলো আসছিল, বেশ কয়েকটা কাজ কিন্তু চার্জারে আসছে, গাড়ির নানান সমস্যা আসছে, সেগুলো যে তোমাদের সামনে সমাধান করছি, এমনকি ক্লাসের মাধ্যমে তোমাদেরকে জানাইছি যে এটার এই সমস্যা, এটার ওই সমস্যা হলে এভাবে কাজ করতে হয়।
হ্যাঁ, ঠিক আছে।
কথার সঙ্গে কি কাজের মিল আছে?
হ্যাঁ, কথার সঙ্গে কাজের মিল আছে।
কাজগুলো কি সেইভাবে সফলভাবে আমার ট্রেনিং সেন্টারে হয়েছে সেটা দেখছো?
হ্যাঁ,
তাতে কি আস্থা পাও যে এই কাজগুলো তুমি যে শিখতেছো করতে পারো বাসায় গিয়ে?
অবশ্যই পারবো।
আচ্ছা, তাহলে তুমি কয়টা সাবজেক্টের জন্য আসছিলা ব্যাটারি চালিত গাড়ির? ব্যাটারি চালিত গাড়ির সাবজেক্ট হলো চারটা।
চারটি
চারটার মধ্যে কি কি? মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এই তো।
ওয়ারিং।
এর মধ্যে কয়টা শিখলা, কি কি শিখলা?
আমার চার্জার শেখা হয়েছে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট, তারপরে হচ্ছে মিশুক গাড়ির ওয়ারিং শেখানো হয়েছে, তারপর ভ্যান গাড়ির ওয়ারিং শেখানো হয়েছে।
হুম, আচ্ছা। আর আজকে মানে এই মোটরটা তো তুমি একদিনে পারোনি, আমি তো চাইলে তোমাকে একদিনে বুঝে দিতে পারতাম, একদিনে তুমি করতেও পারতা, এটা তো তোমার নিজের জ্ঞানে করছো।
হ্যাঁ, এটা নিজের জ্ঞানে করছি। প্রথমে একবার করছিলাম, ওটা ভুল হয়েছিল, পরে আবার আমাকে দেখানো হয়েছে, তারপরে আমি সফলভাবে চালু করতে পারছি।
আমি তো তোমাকে বলতে পারতাম বা দেখিয়েও দিতে পারতাম যে এটা দেখো এভাবে হবে এভাবে, তোমাকে তারপর পরীক্ষার মাধ্যমে তো তুমি কাজটা করছো নিজের জ্ঞানে।
হ্যাঁ, নিজের জ্ঞানে।
আচ্ছা, তো এই হলো বিষয়। এই কাজটা একটা মোটরের সাবজেক্ট, মোটরের বেশ কয়েকটা ক্যাটাগরি হয়। তো এটা হলো বারো স্লট আইসি সিস্টেম মোটর। এই মোটরটা বলা যায় খুবই সহজ একটা কাজ, একবার বুঝে দিলেই যে কেউ বাধাই করতে পারবে, কোনো জ্ঞান না থাকলেও। আমার কাছে যে ভাতিজাটে আসছে, এনার বাবা থাকে সৌদি আরবে, সৌদিতে থাকে। তিনি আমার ভিডিও দেখে আমার সঙ্গে কথা বলে, তিনি না ভাতিজার বড় আব্বু প্রথমে আমার সঙ্গে কথা বলছে, তারপর তার আব্বু কথা বলছে, কথা বলে তারপরে আমার এই অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে আসছে, এসে এই কাজগুলো প্র্যাকটিক্যালি শিখতেছে। শুধু ভাতিজাই না, তার মতো আরও এখানে বিভিন্ন জেলার আছে, তাদের কাছে পরে যাব। তো মূল বিষয় হচ্ছে এই কাজগুলো প্র্যাকটিক্যালি শেখায়। আমি যদি চাই ব্যাটারি চালিত গাড়ির মূলত সাবজেক্ট চারটা, চারটা সাবজেক্ট আমি অতিরিক্ত বারো দিনের মধ্যে শিখাইতে পারবো, কিন্তু তাদের অভিজ্ঞতা একটু কম হবে বলে আমি মনে করি। এই জন্য আমি এক মাসের কোর্স রান করেছি। এক মাসে তারা কিভাবে কাজ করবে, প্রথমে প্রত্যেক সাবজেক্টের কাজ বোঝানো হবে, তারপরে সে তারা প্র্যাকটিক্যালি সে কাজগুলো করবে, মোটর বাইন্ডিং, চার্জার বাইন্ডিং এগুলো করবে। নিজে নিজে অভিজ্ঞতা যখন করবে তার হ্যাবিটটা হবে অনেক ভালো, এই বিষয়টা আমি মনে করি। তো এগারো জন আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তাহলে তোমার কয়টা সাবজেক্ট হলো?
আবার মোটামুটি আর কি তিনটে সাবজেক্ট শেষ।
হ্যাঁ, এখন তোমার আছে এই বিএলডিসি মোটরের কয়েকটা ক্যাটাগরির হয়, তার মধ্যে আরেকটা একটু আনকমন বা জটিল ক্যাটাগরির আছে আঠারো সোলার মোটর।
হ্যাঁ,
এরপরে তোমাকে ওটা আঠারো সোলার করতে হবে প্র্যাকটিক্যালি, এটা তো তোমাকে বুঝিয়ে দিছি আমি, এরপরে তুমি নিজে করবা।
জি, বুঝাই দিচ্ছেন। হ্যাঁ।
আচ্ছা, তো আজকের ছাত্র রায়হানের এটাই আপডেট ছিল। তো সে কিভাবে কাজ শিখতেছে প্রত্যেক আপডেট ভিডিওগুলো কিন্তু আমি দিয়েই থাকি। এই যে মোটর আজকে চালু করলো, দেখি আরেকবার পিক আপ দাও তো। মোটর আজকে চালু করছে, হ্যাঁ পিক আপ লড়ে গেছে সম্ভবত। মোটর আজকে চালু করছে, এর পরবর্তীতে আবার আরেকটা মোটর চালু করে দেখবে। এই সকল মোটর যখন বাইন্ডিং সে প্র্যাকটিক্যালি শিখবে তখনই তার কাজটা শেখা সম্পূর্ণ হবে বলে আমি মনে করি। তো যারা বাড়িতে বসে আছেন বেকার, কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, এই কাজের কোনো অভিজ্ঞতাই নাই, ভিডিও দেখে আপনি আগ্রহ করেছেন, আপনি হয়তো ভাবতে পারেন এই কাজটা আমি শিখতে পারবো কিনা, তাদেরকে বলবো অবশ্যই আপনি শিখতে পারবেন। আমরা এই ট্রেনিং সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা চালাই, যার কারণে এই কাজটা দশ বছরের জায়গায় আপনি এক মাসেই শিখতে পারবেন। কারণ আমরা শিখাই। একটা ওস্তাদ যদি চায় যে তাকে কাজ শিখাবে তাহলে অল্প দিনে শিখাইতে পারবে, আর যদি একটা ওস্তাদ না চায় তাহলে দশ বছর সাথে থাকেও কাজ শিখতে পারবে না। তো এই হলো বিষয়। অলরেডি আমাদের লাইভে বিশ জন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
এখন আসবো আমি, এখানে আছেন হলো খুলনা জেলার,
ইমন।
তোমার নামটা বলবা আর মাইক্রোফোনটা এদিকে দাও। খুলনা জেলা আছে ইমন। ইমন কত তারিখে আসছো, এমনকি কতটুকু কাজ শিখছো, এটা এখানে রাখো। হুম হুম
আমি বারো তারিখে আইছি। উম, আইসে চার্জ, পানির ব্যাটারির চার্জারের কাজ শিখছি, আর অয়েলিং শিখছি, ভ্যানের অয়েলিং আর ইজি বাইকের অয়েলিং। আর এই মোটর দুইবার বানছিলাম, ওই নাই, আজকে আবার বানছি।
এটা আঠারো স্লটের মোটর।
জি।
তো এই ব্যাটারি চালিত গাড়ির কিন্তু এক ক্যাটাগরির মোটর হয় না, বেশ কয়েকটা ক্যাটাগরির হয়। জেলিং মোটর হয়, বারো স্লট মোটর হয়, আঠারো স্লট মোটর হয়, তারপরে সিটানো আইসির মোটর হয়। একাধ মোটরে কিন্তু একাধ ধরনের ক্যাটাগরি হয়। তো এই সকল কাজই তো তুমি শিখতে পারতেছো নাকি?
হ্যাঁ।
আর একটা বিষয় সেটা হলো, এর আগে এই কাজের কোনো অভিজ্ঞতা ছিল তোমার?
না, আমি এর আগে কখনো এসব কাজ করি নাই, বুঝতাম।
এটাই তো ফার্স্ট টাইম আমার ট্রেনিং সেন্টারে আসছো।
জি হ্যাঁ।
তো কাজ শিখে কতটুক তোমার কেমন মনে হচ্ছে যে শিখতে পারবা?
ইনশাল্লাহ অবশ্যই শিখতে পারবো।
আচ্ছা, আর এই কয়েকদিনে তুমি কি কি কাজ শিখলা?
পানির চার্জারের কাজ শিখছি, আর ওই অয়েলিং শিখছি, ইজি বাইকের অয়েলিং আর ভ্যানের অয়েলিং। আর এই মোটরের আগে দুইবার বানছি, ওই নাই আঠারো স্লটের মোটর, আজকে আবার বানতেছি।
এর আগে দুইবার প্র্যাকটিস করছো, প্রথমে তো তোমাকে বোঝানো হয়েছে, তারপরে নিজে নিজে প্র্যাকটিস করছো, তুমি পারোনি।
জি। হ্যাঁ।
তো ইনশাল্লাহ এটা এবার যে করতেছো, এবার কি মনে হয় যে তুমি চালু করতে পারবা?
দেখি, আশা করা যাচ্ছে পারবো।
আচ্ছা ঠিক আছে, সে মোটরটা চালু করতে পারে কিনা এই বিষয়ে আপডেটমূলক ভিডিও আবার আমরা নিয়ে আসবো। তো এই মোটরটা সে কিন্তু দুই তিনবার প্র্যাকটিস করার পরেও পারেনি, কারণ এটা একটু ক্যাটাগরি আলাদা, যার কারণে পারেনি। তো পারবে না, নতুন মানুষ, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু যতই না পারুক, একবার না পারলে সেটা আমি পাঁচবার হলেও দেখে দিব। মূল কথা সফলতা নিয়ে আসতেই হবে যে কোনোভাবে। একটা মানুষ যে একবারই একটা কাজ সম্পূর্ণ করতে পারবে, বিষয়টা কিন্তু এরকম না। আমার বিষয় হচ্ছে একবার না পারলে তারা বারবার চেষ্টা করবে, একবার না পারলে দেখো শতবার, এই হলো বিষয়। তো ইনশাআল্লাহ যত অনেকে আছেন যে আমার নলেজ কম, আমি কি পারবো কিনা, তাদেরকেও বলবো আপনারাও পারবেন। কারো হয়তো শিখতে সময় লাগবে একদিন, এই মোটর এক থেকে দুই দিনের মধ্যে ওখানে যাদের দেখছেন ওনারা আসছে বিভিন্ন জেলা থেকে, এখানে এই যে অরূপ ভাইকে দেখতে পাচ্ছেন, এনাদের কিন্তু যে কোনো কাজ এক থেকে দুইবার বলার প্রয়োজনই পড়ে না, তার মধ্যেই কাজগুলো তারা করতে পারে। কিন্তু সবার মাথা কিন্তু এক হয় না। অনেক কাজ আছে একবার বললেই বুঝতে পারে, অনেক মানুষ আছে যে চারবারে বুঝতে পারে, কিন্তু না বুঝতে পারার কোনো অপশন নাই। আছে কি ভাই?
না ভাই, না বোঝার কোনো অপশন নাই। আমরা এখানে এসে অনেক কিছুই বুঝছি, কারণ আমি আসলে এই ধরনের কাজে কখনোই জড়িত ছিলাম না। তো বাড়ি বেকার বসে আছিলাম, কোনো কাজ বাজ নেই, একটা কিছু তো করে খেতে হবে। তো সালাম ভাইয়ের ভিডিও দেখলাম, ভিডিও দেখে ভালো লাগলো, এখানে আসলাম, এসেও দেখলাম একই ভালো পরিবেশ, খাওয়া থাকা, কাজ শেখানোর পরিবেশ অনেক ভালো লাগছে। আমি এখন মোটর বানতে পারি, ইজি বাইকের আটচল্লিশ ভোল্ট পানি ব্যাটারি চার্জার, তারপরে কন্ট্রোলারের কাজ শিখছি। কন্ট্রোলারও এই যে এ ধরনের যে কন্ট্রোলারগুলো আছে, তারপরে ডাটার যে কন্ট্রোলারগুলো আছে, এগুলো কোথায় কত ভোল্টেজ থাকে, কি সমস্যা হলে কি হবে, ওগুলো ডিটেলসে এখন আমরা বুঝতে পারছি। আশা করি এখান থেকে গিয়ে একটা কিছু করা যাবে।
আর এখানে যে কয়েকটি কাজ আসছিল সেই কাজগুলো আমি করেছি, এমনকি আপনাদের তো সামনাসামনি দেখাইছি কি কারণে কি সমস্যা হয়।
জি ভাই।
একটা কাজ আসার সঙ্গে সঙ্গে তো করিনি, আগে আপনাদের মাঝে ডিসকাস করেছি যে এটা কীভাবে সমাধান করা যাবে, তারপর সেই সেই জায়গায় হাত দিয়েই তো আপনারা করতে পারছেন।
না।
একটা গাড়ির তো এক ধরনের রোগ হয় না, রোগ তো নানান ধরনের হয়, একই সমস্যা নানান জায়গা থেকে হয়।
না।
একটা গাড়ি যদি ঘুটঘুট করে, ভালো লোড দিচ্ছে না, ভালো শক্তি দিচ্ছে না, এই ধরনের সমস্যা তো অ্যাভেলেবেল। আমার এখানে এই কয়েকদিন থেকে তো আপনারা দেখতে পারলেন বেশ কয়েকটা কাজও আসছিল, একই সমস্যা কিন্তু নানান জায়গা থেকে ধরতে হয়।
জি।
সেটা কিন্তু অনেকে ভাবে যে এগুলো মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে আগেকার যুগের মানুষেরা, কিন্তু এখনকার ডিজিটাল যুগে এটা এই একটি মাল্টিমিটারের সাহায্যে ধরা সম্ভব কি না আপনার মনে হয়?
অবশ্যই আপনার একটা মাল্টিমিটার হাতে মানে পুরো কন্ট্রোল বক্স আপনার হাতে। আপনার এই পুরো কন্ট্রোল বক্সের কোথায় কি আছে আপনি যদি মাপ জানেন, কোথায় কত ভোল্টেজ থাকতে সঠিক রেঞ্জ যদি আপনি সিলেক্ট করে কাজ করতে পারেন, এই মাল্টিমিটার দ্বারা আপনি সকল ডিভাইস আপনি ঠিক করতে পারবেন।
শুধু এই ব্যাটারি চালিত গাড়ি না, ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ তো হয়। আপনি মনে প্রাণে আশা রাখেন এবং বিশ্বাস রাখেন।
জি ভাই, অবশ্যই মাল্টিমিটার ছাড়া আসলে কখনোই সম্ভব না। অবশ্যই মাল্টিমিটার জানতে হবে, মাপ জানতে হবে। মাল্টিমিটার জানলে আপনি এই ধরনের একটা এক একটা কন্ট্রোল বক্স হোক, যে কোনো ডিভাইস হোক, এই সার্কিট জগতের আপনার মাল্টিমিটার আপনার মুখস্থ, আপনার সব মুখস্থ থাকবে। সে আপনার কন্ট্রোল বক্স হোক, আপনার এই যত ধরনের ক্রিটিক্যাল হোক, বা এই যে ইনভার্টার আছে, আইপিএস আছে, যাগুলো সার্কিট জগতে আপনার কন্ট্রোল বক্স শুধু এটা কোনো নির্দিষ্ট না, এই মিটার আপনার মুখস্থ আছে, মিটার আপনি জানেন, আপনি সব কাজ জানতে পারবেন, এটার কোনো বিকল্প নাই।
এই বিষয়টা তো আমি আপনাদের মাঝে শেয়ার করেছি।
জি ভাই।
আপনি নিজেও তো এটা আস্থা রাখেননি যে মিটার দ্বারা এটা সম্ভব কিনা।
না, আমি আসলে মিটার সম্পর্ক আমি
আপনি কথাটা কিন্তু, আপনি নতুন মানুষ যেহেতু, আমি আপনাকে বলছি, কিন্তু সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি বলে আপনার মনে হয়েছে যে মিটার দ্বারা সম্ভব কিনা।
জি ভাই। না না, এটা প্রথমে হয়তো মনে হয়েছে যেটা মনে হয় এটাতে সম্ভব না, সমস্যা হয়তো ওখানে হতে পারে, কিন্তু সমস্যাটা ধরার জন্য যে এটা ব্যবহার করতে হবে এটা তো আমি আসলে আগে বুঝতে পারিনি, আমি তো এটাও আসলে চিনতাম না।
হুম, সেটা তো বাস্তবিক দেখছেন কাজের ক্ষেত্রে আমি কীভাবে ঘ্যাট করে একটা মিস্ত্রি যদি কাজ করে, যে আমরা ব্যাটারি চালিত গাড়ি কাজ শেখাচ্ছি, মূলত এই কাজটা আমি দীর্ঘদিন যাবৎ শেখাচ্ছি, তারপরেও একটা ব্যাটারি চালিত গাড়ির কাজ যারা ভ্যানের মেকার আছে তারা কাজ করতে পারে না এরকমটা না, অনেকে কিন্তু কাজ করতে পারে, কিন্তু এই কাজটা তারা করতে গিয়ে সময় লাগিয়ে ফেলে একটা সমস্যা ধরতে, একটা ওয়ারিং কোথায় মিস করছে এটা হাতিয়ে কিন্তু তারা কাজ করে অনুমান করে, তাতে কিন্তু সময়টা অনেক নষ্ট হয়।
জি ভাই। না, অনুমান করে। আর মিটার, জি, আর মিটার থাকলে আপনার এই অনুমান করা লাগবে না বা ভাবা লাগবে না।
সেটা তো আপনাদের আমি বাস্তবিক দেখাইছি,
জি ভাই, এখন আমরা এটা সম্পর্কে অনেক কিছুই জানি। অনেক কিছু বলতে কি এটা কিভাবে কি মাপতে মাপতে হয়, কি কি করলে কি হবে, এগুলো ডিটেলসে আমরা এখন বুঝি বা শিখছি।
সেটা তো আমার কাছ থেকে শিখছেন।
অবশ্যই আপনার কাছ থেকে শিখছি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আপনাদের আমি এই ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার এই চারটা সাবজেক্ট আমরা যে প্রথমে আসছেন আপনাদের প্রায় বিশ একুশ দিনের মতো হয়ে গেছে।
জি ভাই,
এই সময়ের মধ্যে তো আপনাদের যে বোঝার বিষয়টা, বোঝানোটা সম্পূর্ণ হয়েছে।
বোঝাটা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা প্র্যাকটিক্যালে কাজ করতেছি, যে কালকে দুটো কন্ট্রোল আসছিল, এগুলো আহ, সালাম ভাই যেভাবে দেখাই দিছে কি সমস্যা হয়েছে এটাগুলো আমাদের জাস্টিফাই করতে বলছে, আমরা করলাম। তো আমরা আমরাও যে সমস্যা খুঁজে পাইলাম, আমাদের যে শিখাচ্ছে আমার সালাম ভাই, সে একই সমস্যা খুঁজে পাইলো। তার মানে আমরা বুঝলাম যে আমরাও কিছুটা হয়তো আইডিয়া করতে পারছি যে এই সমস্যা হবে। আমরা কন্ট্রোল বক্স খোলার আগেই আমরা আইডিয়া করতে পারছি। আর কন্ট্রোল বক্স খুলে আমরা এই মিটার দিয়ে মাইপা তো আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হলাম যে এই সমস্যাটা হয়েছে। অবশ্য আমরা সেই সমস্যাটা সলভ করে দিয়েছি, সে কন্ট্রোল বক্সটা ওকে হয়ে গেছে।
আচ্ছা, এটাই হলো বিষয়। তো আপনাদের এই অল্প সময়ের মধ্যে এই সকল বিষয়গুলো বোঝানো সম্পূর্ণ হয়েছে, বাদ বাকিটা আপনাদের
জি,
এখন তো আপনাদের মনে হচ্ছে যেটুকু দেখলেন শিখলেন নিজ এলাকায় গিয়ে কাজগুলো করতে পারবেন, এইটুকু কনফিডেন্স তো হয়েছে।
অবশ্যই পারবো। জি।
আচ্ছা, অনেকে এই বিষয়টা জানতে চান যে অল্প দিনে কাজ শিখে করতে পারবো কিনা, তাদের জন্য এই আপডেটমূলক ভিডিও। মূল বিষয় হচ্ছে আমি প্রত্যেক ক্লাসে এই কন্ট্রোলার মোটরের বিষয়গুলো তাদের মাঝে আলোচনা করি, এমনকি আমার কাছে কাজ আসলে তাদেরকে দিয়েই আমি করানোর চেষ্টা করি।
তারা কতটুকু কি বুঝতে পারে। তো ইনশাআল্লাহ আমি যেভাবে কাজগুলো বুঝাই, তারা সেই যে বিষয়গুলো বুঝাই সেই জায়গায় গিয়েই তারা সমস্যাটা ধরতে পারে, এমনকি কাজ করতে পারে। তো কাজ শেখানোর জন্যও কিন্তু একটা অভিজ্ঞতার প্রয়োজন থাকে। অনেক ওস্তাদি আছে যে কাজ করে অনেক ভালো, কিন্তু আপনাকে শিখাইতে পারবে না। তাদের উদ্দেশ্যে বলবো, যদি শিখতে চান অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে এসে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি আসতে পারেন, এসে শিখতে পারেন। আর এখানে আসতে গেলে আপনার কয়েকটা বিষয় লক্ষ্য রেখে আসতে হবে। সেটা হলো আপনার কোন জেলা থেকে আসতেছেন এটা জানার জন্য অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে, এটা হলো বিষয়। আর এক মাস থাকবেন, অবশ্যই তার জন্য আপনার ড্রেস যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসতে হবে, এই হলো বিষয়। তো এনারা আসছিল ব্যাটারি চালিত গাড়ির কাজ শেখার জন্য। তো পাশাপাশি আমি মূলত সিআরটি টিভি, এলইডি টিভিরও কাজ করি। তো তাদের আগ্রহ সিআরটি টিভির কাজ শিখবে। আমি যেহেতু করি, আমি সেই কাজটাও তাদেরকে বুঝিয়ে দেবো, একটা সার্কিটে কোথায় কি থাকে, কিভাবে কাজ করতে হয় এই মাল্টিমিটার দ্বারা। একটা মাল্টিমিটার বুঝলে আমি মনে করি ইলেকট্রনিক্স কাজ যে কোনো ডিভাইস তারা মাথার নলেজ আর চেষ্টা থাকলে তারা সে কাজগুলো করতে পারবে, ইলেকট্রনিক্স এনি ডিভাইস। আমি তো পাশাপাশি বেশ কয়েকটা কাজ করেছি, ইস্ত্রি মেরামত করেছি, আমার সার্ভিস সেন্টারে আসছিল, টর্চ আসছিল, তারপরে আপনার রাইস কুকার আসছিল, তারপরে সাউন্ড বক্স আসছিল। এগুলো তো আপনাদের মাঝে শেয়ার করেছি।
জি ভাই।
এটার জন্য তো আমি আলাদা কোনো ডিমান্ড করিনি, এটা তো আপনাদের ফ্রিতেই শিখাইছি।
না।
আচ্ছা, এই হলো বিষয়। তো আপনারা একটা সাবজেক্টের কাজ শিখতে আসলে আর অন্যান্য কাজগুলো অনেক সময় আমার শপে আসলে সেগুলো ফ্রিতেই শিখতে পারবেন, সেগুলোর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না। এই হলো বিষয়। এখন দেখি স্বপন ভাইয়ের কাছে।
ভাই আমি আছি।
স্বপন ভাই, এই চারটা সাবজেক্টের কাজ সম্পূর্ণ বুঝতে পারছেন?
সম্পূর্ণ বুঝতে পারছি।
আচ্ছা, স্বপন ভাইকে অনেকে চেনেন ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওগুলো দেখেন তার কাজের আপডেটগুলো দেওয়া হয়েছে, যে কারণে তার থেকে বেশ কিছু আর আমরা জানলাম না। তিনি কিন্তু আমাদের বগুড়া জেলারই মহাস্থানগড় এলাকার পাশে তার বাসা। মহাস্থানগড়ের এরিয়ার আশেপাশে যারা থাকবেন দেখবেন ভিডিওগুলো, তারা তার শপে যাইতে পারবেন। আর আমার এই ছাত্র ভাইগণ যতদিন আছে তারপর বিদায় বেলায় তাদের শপ কোথায় হবে এই বিষয়ে আমরা আপডেটমূলক ভিডিও নিয়ে আসব। স্বপন ভাই, আপনার কনফিডেন্স কি, কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্তই শেষ করে আমরা হাসিব ভাইয়ের কাছে যাব।
হাসিব ভাই, এই যে প্রায় এক দুই তারিখের মতো আপনি আসছেন, এই এক দুই তারিখে এসে আপনি কতটি কি কাজ শিখলেন, আপনার কনফিডেন্সটা কি?
জি, আলহামদুলিল্লাহ দুই তারিখে আমি এই জায়গায় আসছিলাম। তো প্রায় আজকে বাইশ তারিখ, প্রায় বিশ দিন হইল। তো এই বিশ দিনের আসলে আমাদের প্রপারলি যে চারটা সাবজেক্ট ছিল, চারটা সাবজেক্ট কমপ্লিট হয়েছে। আর পাউডার ব্যাটারির চার্জার যেটা আটচল্লিশ ভোল্টের, এই চার্জারটার কাজ আজকে আজকে থেকে আবার শুরু হবে ক্লাসটা। তো অল্প সময় একবারে বিদায়ের সময় আমাদের চলে আসছে। তো আমরা আসলে চাইলে হয়তোবা কিছুদিন থাকতে পারি, তবে এই, আমাদের কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, নিজে থেকেই আসলে গুছাইয়া চলে যেয়ে বাড়িতে আসলে ব্যবসায় রানিং করতে চাইতেছি আর কি।
আচ্ছা, আপনি কি যে আমি বলছি যে এক মাসের কোর্স, ঠিক আছে, এক মাস তো আপনাদের হয়নি, কাজ মোটামুটি আমি কি দ্রুত গতিতে আগাইছি?
না,
স্লো গতিতে আগায়ার আগানোর পরেও বিশ দিনেই তো কাজ কমপ্লিট হয়ে গেছে।
যে কাজ আমাদের দুই দিনে কমপ্লিট হয়ে গেছে সেটা আপনি ইচ্ছা করে তিন দিন সময় এমনি তো লাগাইছেন, প্র্যাকটিস করাইছেন, আরো একদিন ধৈর্য ধরে আরো দু একদিন এটা করাইছেন এবং বাস্তবে অনেকগুলা কাজ আসছে দোকানে, এগুলা নিজ হাতে করাইতে করানোর সুযোগ দিছেন। তো প্রপারলি আমি মনে করি যে কাজ স্বয়ংসম্পূর্ণভাবে করছি আমরা প্র্যাকটিসটা এই জায়গায় কাজ শেখার যে সময়টা।
এই জায়গায় অন্য যারা আসবে তারা তো ভালো গাইডলাইন পাবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, শুধু কাজ, হ্যাঁ হ্যাঁ শুধু কাজ শেখার মধ্যে সীমাবদ্ধ ছিল না, পাশাপাশি কাজ সরাসরি নিজ হাতে দিয়ে করছি, কাস্টমারের কাজও করছি।
বাস্তব যেটা সত্য যেটা সেটাই তুলে ধরবেন।
তো আশা করি যে এটা আমরা নিজেরা যেহেতু করছি এর দ্বারাও একটা অভিজ্ঞতা হয়েছে। নতুন অবস্থায় দোকানে গেলে হয়তো নতুন কাস্টমার থাকলে নতুনভাবে হ্যান্ডেল করতে এই নতুন অভিজ্ঞতা হইতো। তো এই অভিজ্ঞতাটা এখান থেকে আমরা পেয়ে গেছি, এটা আমাদের জন্য অনেক কাজে আসবে।
আচ্ছা, এখানে যারা আসবে অনেকে আসতে চায়, অনেকে দ্বিধাদ্বন্দ্ব করে যে কোথায় যাব, আমি থাকি এক জেলায়, সেখান থেকে আর এক জেলায় যাব, কেমন মানুষ হয়, কেমন পরিবেশ, কি জানি হয়, এরকম তো অনেকে দ্বিধাদ্বন্দ্ব করে।
জি জি, ছিল ছিল।
আপনাদের মনেও এরকম কিছুটা ছিল, এটা তো বাস্তব।
জি, আমি
আচ্ছা, তাদের উদ্দেশ্যে কি বলতে পারেন যে আমার এই ট্রেনিং সেন্টারে?
আসলে এখানে আসার পর আসার পর তো আর কিছু দেখার নাই, অনেকে দ্বিধাদ্বন্দ্ব করে আসার আগে। তো আমার বেলায় যেটা ঘটছে, আমি আসলে কলের মাধ্যমে সালাম ভাইয়ের সাথে কথা বলছি। তো কথা বলার পর আর ওনার কিছু ভিডিও দেখছি, আর ওনার সাথে আসলে মানুষের সাথে কিছুক্ষণ কথা বললে বোঝা যায় আসলে সে কেমন। তা আমি বেশি সময় নিই না এই জন্য, কারণ আমি কথাবার্তায় বুঝে নিছি যে একজন মানে বিশ্বাসী লোক, আর ওনার সব কিছু সেফ কনফার্ম করতে পারছি, সেই হিসেবে আমি চলে আসছি। আর আসার পর যে পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, খানা খাওয়া দাওয়া থাকা খাওয়া থেকে শুরু করে বাড়ির পরিবেশের খাবার দাবার এখানে, আর হচ্ছে গিয়ে থাকাটাও এই সেন্টারের মাঝে, যার কারণে প্র্যাকটিসের সময়টা আমরা অনেক বেশি সময় করতে পারি। সবকিছু এই জায়গায় অনেক মানে সুযোগ সুবিধার দিক দিয়ে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো।
এক ভাই ফোন দিয়ে বলেছিল যে কাজ কি অর্ধেক শেখানো হয় কিনা, তার উদ্দেশ্য কি বলবেন আপনি? কোনো মোটর অর্ধেক বাইন্ডিং করে চালু না করে কাজ করছেন, এরকমটা কোনো কিছু কি হয়েছে?
জি। না না, আলহামদুলিল্লাহ, যে কাজগুলো আছে অটো সার্ভিসিং এর, এগুলো আসলে যেই যেইভাবে এখানে শেখানো হয় তাতে অতি দ্রুত সময়ে শেখানো যায়, কিন্তু আমরা তারপরও এই অতিরিক্ত সময় দেওয়া হয় প্র্যাকটিসের জন্য, যেন একটা কাজ মানে কোনো কিছু বাকি না থাকে। এই দুই দিনের কাজ, দুই দিনের কাজ শেষ হলো, তিন দিনে এটা, তিন দিন সময় নেয়, চার দিন সময় নেওয়া এই কাজটারে প্রপারলি করার জন্য আমাদেরকে সময় দেওয়া হয়। তো এখানে অর্ধেক কাজ হইলো আর অর্ধেক বাকি থাকলো, এরকম কোনো অপশনই নেই।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে,
আরেকটা বিষয় হচ্ছে, এই জায়গায় আমরা সালাম ভাইয়ের কাছে আসছিলাম মূলত অটো আমরা ইলেকট্রনিক্সের সব কাজই করতে চাই, যেহেতু গ্রামে গ্রাম অঞ্চলে দোকান দিব, তো ওই জায়গায় গ্রামগঞ্জের মানুষের নানান ধরনের সমস্যা হয়। একটা বাসা বাড়িতে অনেক ধরনের অনেক ধরনের ডিভাইস থাকে ইলেকট্রনিক্সের। তো অটো সার্ভিসিং এর পাশাপাশি ইলেকট্রনিক্সের অন্যান্য ডিভাইস যেমন সিআরডি টিভি, এরপরে rice cooker, electrical iron, electrical kettle, এরপরে আপনার ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিন, এরপরে টেবিল ফ্যান, এই সবগুলো আমরা এই জায়গায় এক্সট্রা আরো সময় দিয়ে করতে পারছি অটো সার্ভিসিং এর পাশাপাশি। এই চার সাবজেক্টের পাশাপাশি এগুলো নিজ হাতে আমরা এই জায়গায় করার সুযোগ পাইছি এবং করছি প্রপারলি। তো আমাদের আজকে শেষ সাবজেক্টে এসে পড়ছি, তারপরও আমরা সিআরটি টিভি এবং এলইডি টিভির আরো দুইটা দিন তিনটা দিন ক্লাস অতিরিক্ত আমাদেরকে করানো হবে। সালাম ভাই নিজে এটা আমাদের বলছে, বলে রাখছে। তো এটা আমরা শেষ করে এরপরে ইনশাল্লাহ এখান থেকে যাব।
তো এই মাসে যারা জয়েন করবেন তারা মূলত বেশ কয়েকটা সাবজেক্টের কাজ ফ্রিতেই শিখতে পারবেন, ঠিক আছে? সেটার কোনো ডিমান্ড চার্জ দিতে হবে না। এই যে অটো সার্ভিসিংয়ের কাজ, এটারই অনেক ডিমান্ড আছে। ইনশাআল্লাহ আমি ন্যূনতম মূল্যেই তো কাজগুলো শেখাচ্ছি, এমন কোনো ডিমান্ড করতেছি কি মনে হয় আপনাদের?
জি জি। না না, আমরা অন্যান্য জায়গায় যোগাযোগ করছি যেখানে একটা কাজেরই অনেক টাকা চার্জ থাকতো, বলা যায় যে দ্বিগুণের দ্বিগুণ কিংবা তিনগুণ চার্জ করতো। তা ঢাকা থেকে বগুড়ায় আ- আ- আসার উদ্দেশ্য আসলে যদি বলি, এদিক দিয়ে সুযোগ সুবিধা যেমন বেশি, অনেকগুলো ডিভাইস শিখতে পারবো, আর টাকার দিক দিয়েও আসলে অনেক অন্যান্য জায়গার থেকে অনেক কম। এই সুযোগ সুবিধা ছিল বিধায় এত মানে সুযোগ ন- সুবিধা আহ, মানে সুযোগকে কাজে লাগানোর জন্য দ্রুত এই এই অফার চলাকালীন সময়ে এই সালাম ইলেকট্রনিক এই ট্রেনিং সেন্টারে, অটো সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আসছিলাম।
তো আপনার তো নিজেই মনে করতেছেন যে কাজ মোটামুটি শেষের দিকে, আমার বোঝানো, আমার তো দায়িত্ব আর নাই, তারপরেও কি আপনাদের বলতেছি যে আপনি চলে যান, আপনার কাজ শেষ, এরকমটা বলতেছে কি?
জি, জি। না, না, না। সেটা আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে রিকোয়েস্ট করতেছি যে আমরা চলে যাব নিজের ইচ্ছায়, সেটা আমরা ডিমান্ড করতেছি। কারণ আমাদেরকে আলহামদুলিল্লাহ প্রপারলি আমাদের মনে হয়েছে যে আমরা কাজগুলা করতে পারবো এখন। সেজন্যই আমরা বলতেছি যে আমরা এখন আসলে চলে যাওয়ার ডিমান্ড করতেছি। এটা এমন না যে আপনি বলতেছেন যে তোমরা না, জি না, জি না, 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 আপনি বলছেন যে তোমরা এক মাস পুরোই থাকতে পারো এবং চাইলে আরো বেশি সময়, এক মাসের বেশি সময় থাকতে থাকতে পারো, সেক্ষেত্রে অতিরিক্ত কিছু দেওয়া হবে না, এটা আপনি বলছেন।
এখানে তো কোনো জোর করা হচ্ছে না যে ভাই চলে যান আপনি কাজ হয়ে গেছে, এরকমটা না তো।
কিন্তু আমাদের কাছে মনে হইতেছে যে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ কাজগুলা নিজ হাতে করতে পারবো এখন দোকানে গিয়ে, নিজে দোকান দিলে। এ- এমন কনফিডেন্স হয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই জন্য আপনি যাইতে চাচ্ছেন। আচ্ছা, লাস্ট একটা কথা সবাই মিলে বলবেন, এখানে আপনাদের কি কোনো জোর করে বলানো হচ্ছে এরকম কোনো পরিবেশ আছে কি? আপনারা দর্শক যারা দেখেন, এটা এটা একটা শপ, বাহিরের দৃশ্য দেখেন, এটা এমন কোনো নিরিবিলি বা সেরকম কোনো প্লেস না।
না, না, জি না।
ভয়েসটা আসে আসে কিনা দেখেন তো। না, এই মুহূর্তে দেখেন মাইক্রোফোনের চার্জ শেষ তো। তো তো বিষয় হচ্ছে যারা কাজ শিখতে আসবেন, আমার এখানে নিরিবিলি পরিবেশ, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আসতে পারবেন। সবাই সবাই একটু জোরে বলবেন যে কোনো সমস্যা আছে,
না না সমস্যা নেই, অবশ্যই।
নির্দ্বিধায় আসতে পারবে। আচ্ছা, যারা কাজ শিখতে আগ্রহ করছেন আমার ছাত্রদের থেকে শুনতেইছেন, ইনশাআল্লাহ নির্দ্বিধায় আসতে পারবেন। আর ইলেকট্রনিক্সে শুধু একটা সাবজেক্ট না, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আসতে পারেন। আর আমি যেগুলোতে ওয়াদা করব, সে আপনারা যেগুলো ডিমান্ড করবেন সেগুলোর অবশ্যই বিল দিতে হবে। আর একটা সাবজেক্টে আসলে আমার কাছে যে কাজগুলো আসবে এগুলো অটোমেটিকলি আসলে আমি আপনাকে দেখিয়ে দিব, এটা ফ্রিতেই। আর যদি ডিমান্ড করে আসেন সেক্ষেত্রে বিষয়টা আলাদা। এই হলো বিষয়। তো সাবজেক্ট অনেক হয়, এই যে সিআরটি টিভির হয়, এলইডি টিভি হয়, তারপর আপনার সাউন্ড বক্স হয়, অটো গাড়ির মোটর কন্ট্রোলার। এখন আমরা বাহিরের দৃশ্যে আসছি, এটা আমাদের সার্ভিস সেন্টারের পাশে। এর সামনে দোকানগুলোতে ভ্যান গাড়ি মেরামত হয়, এ পাশে ভ্যান গাড়ি তৈরি হয়। আর এটাই মূলত আমার সার্ভিস সেন্টার। এটা হলো সার্ভিস সেন্টার, এটা হলো বাহিরের দৃশ্য। তো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখানে আরেকটি ভাই আছেন, তো এনার সঙ্গে আমরা নেক্সট টাইম কথা বলবো।